আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জৈব কৃষি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি উপসহকারী কৃষি অফিসার জাহিদ আকন্দ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দর্শক, আজকে আমি আছি আমাদের কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের রায়েদ গ্রামে। এখানে আমাদের একজন আদর্শ কৃষক আলী নেওয়াজ ভাই, উনি অল্প এক দেড় শতাংশ জায়গাতে আমরা যে ওনাকে পারিবারিক পুষ্টি বাগান যে প্রদর্শনীটি দিয়েছিলাম, সেই পারিবারিক পুষ্টি বাগানের একটা পাশে উনি কেরালা জাতের সিম চাষ করেছেন। আজকে উনি এই সিমটি জমি থেকে সংগ্রহ করতেছেন। এই অবস্থায় আমরা এসে ওনার জমিতে উপস্থিত হই। তো আপনারা দেখতেই পারতেছেন যে এখানে উনি মাত্র অল্প কয়েকটা, মাত্র চারটা মাদাতে উনি গাছ রোপণ করছেন।
চারটা খাড়া।
এ থেকে উনি কি পরিমাণের সিম সংগ্রহ করতেছেন। আজকে আমরা ওনার কাছ থেকে ওনার এই সিম চাষ সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
যে আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি মোহাম্মদ আলী নওয়াজ, রায়াত গ্রামের রায়াত উত্তরপাড়া শেখবাড়ি।
আচ্ছা,
আর আমি এই যে সিম কৃষি কর্মকর্তা জাহিদ হাসান ভাইয়ের মাধ্যমে এবং সুজন স্যারের মাধ্যমে আমি সংগ্রহ করি। ওনাদের অনুপ্রেরণায় আমি চারটা খাটা রোপণ করি। মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে।
জাতটা কি?
জাত হয়েছে কেরালা জাত, এটা ইন্ডিয়ান কেরালা জাত, এটা সুস্বাদু, খাবে খাইতে সুস্বাদু।
আচ্ছা, ইন্ডিয়ান কেরালা জাত। আচ্ছা, এটা এটা ওই যে আমি আপনাকে অল্প কিছু বীজ দিয়েছিলাম, হ্যাঁ, ওইটা থেকে আপনি কয়টা, এখানে কয়টা মাদা করছিলেন?
জি জি, চারটা মাদা।
আচ্ছা, চারটা মাদাতে আপনি এই ইন্ডিয়ান কেরালা জাতের বীজটা রোপণ করছিলেন। এটা রোপণ করছিলেন কি মাসে?
জি, এটা সঠিক মনে নাই,
জুলাই আগস্টের দিকে মনে হয়, জুলাই সম্ভবত।
জুলাই আগস্টে সম্ভবত, জুলাই আগস্ট।
আমি আপনার বীজ দিয়েছি জুলাই, হ্যাঁ, তাহলে জুলাই বা আগস্টে এই টাইমে হইতে পারে।
আচ্ছা,
তো এটা মোটামুটি আপনি ফলন পাইতেছেন কতদিন যাবত?
আমি গত সপ্তাহে দশ কেজি উড়াইছি, আজকে
মানে এই চারটা মাদা থেকে, মানে এই যে ছোট্ট অল্প একটু যে আমরা দেখতেছি যে সিমের জার, এখান থেকে আপনি গত সপ্তাহে দশ কেজি উঠাইছেন।
হ্যাঁ দশ কেজি উড়াইছি।
আচ্ছা,
আজকে সম্ভবত যেন পাঁচ ছয় কেজি সম্ভবত হবে, পাঁচ কেজি।
পাঁচ কেজি হয়ে যাবে। তো এই যে আমরা দেখতেছি যে এই যে সিমটা প্রত্যেক ডগায় ডগায় কিন্তু প্রচুর পরিমাণের সিম, ঠিক না?
জি,
মানে এই সিমের একটা বৈশিষ্ট্য হচ্ছে দর্শক যে এটা প্রত্যেকটা এরকম ডগায় ডগায় সিম হয় এবং প্রত্যেক পাতায় পাতায় দেখেন, প্রত্যেক পাতায় পাতায় এরকম থুকায় থুকায় সিম হয় এবং গাছের গোড়া থেকে একদম গাছের আগা পর্যন্ত সব জায়গায় কিন্তু সিম থাকে।
ওই যে গুড়া থেকে।
দেখেন এই যে গাছের গোড়া থেকে কিন্তু একদম আগা পর্যন্ত প্রত্যেকটা লতায় কিন্তু প্রচুর পরিমাণের সিম আছে। তো এটা আপনার এত বছর যে সিম চাষ করছেন আর এই যে এই বছরে কেরালা সিমটা চাষ করছেন, তো আপনার কাছে কিরকম মনে হইতেছে যে সিমটা চাষ করে যদি বাণিজ্যিক ভাবে চাষ করা যায় তাহলে কি লাভবান হওয়া সম্ভব?
এটা বাণিজ্যিকভাবে চাষ করলে অধিক লাভবান হবে, অধিক লাভবান হবে। সাধারণত একটা দরিদ্র পরিবার যদি তার পাঁচ শতাংশ জায়গা এটা করে তাহলে তার চলতে পারবে।
আচ্ছা, তা আপনি এই যে বিক্রি করতেছেন, গত সপ্তাহে দশ কেজি বিক্রি করছেন, কত টাকা করে কেজি বিক্রি করতেছেন?
ছেলেমেয়েরা খেতে পারে। আমি তো পাইকারি বিক্রি করছি, কিছুদিন আগে বিক্রি করছিলাম এটা ইয়া আপনার একশো বিশ টাকা করে, ওদিন একশো টাকা করে বিক্রি করছি পাইকারি কেজি, পার কেজি।
আচ্ছা, মানে একশো টাকা করে এই নভেম্বর মাসের আজকে চব্বিশ তারিখ, মানে আজকে পর্যন্ত একশো টাকা করে পাইকারি বিক্রি করতেছে।
চব্বিশ তারিখ। হ্যাঁ,
দর্শক, বিষয়টা বোঝার চেষ্টা করেন যে আজকে নভেম্বর মাসের চব্বিশ তারিখ, গত সপ্তাহে উনি একশো টাকা করে পাইকারি বিক্রি করছে। আজকে ওনার যে অবস্থা আমরা দেখতেছি, প্রায় আজকেও প্রায় আট দশ কেজির মতো সিম উনি উঠতে তুলতে পারবে অল্প একটু জায়গা থেকে। এখানে সর্বোচ্চ হয়তো আধা শতাংশ জায়গা হবে না নাকি?
এরকমই হবে।
দেখেন, আধা শতাংশ এই সিমের মাথা থেকে প্রতি সপ্তাহে দশ কেজির মতো করে কিন্তু সিম উঠানো যাইতেছে এবং নিজেও তো খাইতেছেন।
জি।
হ্যাঁ, তো এই কেরালা সিমটা এটা যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে অনেক লাভবান হবেন। তো এই সিমের বীজ তো আপনি রাখবেন না?
ইনশাল্লাহ।
এই এই বছর উনি এই সিমের বীজ সংগ্রহ করে রাখবে। যদি কারো সিমের বীজের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের আলী নেওয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদেরকে আগামী বছর বীজ দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।